হুম, ওখানে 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 দাও, ওখানে দাও, ওখানে দাও। আর যেও না, আর যেও না, আর যেও না, ওখানে দিয়ে দাও রাই, ওখানে দিয়ে দাও, ঢেলে দাও, সব ঢেলে দাও, ঢেলে দাও। এই দেখুন বন্ধুরা, রাই এখানে পাখিদের, এই যে পাখিদের খাবার দিয়ে এখানে খেলা করছে, এখানে বসে খেলা করছে আর দেখছে। আর ওদিকে কিছু কাক এসছে, এসে ভাত খেতে লেগে গেছে। আর সেই একটা ময়না পাখি, ওই একটা ময়না পাখি ওখানে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, কতগুলো কাক এসছে। আর রায় তো এখানে, রায় এখানে বসে বসে দেখছে। রায় দেখছো কাকগুলো, দেখছো? এই দেখো ভাত দিয়ে এসছে, ভাত দিয়ে এসছে, ভাত খাচ্ছে কাক।
খেলা করছি।
হ্যাঁ, ওদের খিদে খিদে পেয়েছিল তো, ওরা ভাত খাচ্ছে। হ্যাঁ দেখো রায়, সেই দেখো, সেই হ্যাঁ ময়না পাখি সেই দাঁড়িয়ে রয়েছে, দেখছো? সেই ময়না পাখি ওরা খেয়ে সেই গাছে গিয়ে বসেছে। ওই এসেছে একটা কাক এসছে, এসো। হুম, কি বলছো তুমি রায়?
কি হবে?
ওটা ওটা পেন, ওটা খেলা করবে, লিখবে তুমি খাতাইতে। হুম, লেখে না, পেন লিখছে না? হুম, লিখবে, চেষ্টা করে লিখবে রায়। ওই দেখো কাকগুলো দেখছে, ওদের কি খিদে লেগেছিল বলো তো? দেখছো? হ্যাঁ, এই দেখো পাখিটা, এই একটা পাখি দেখো কোথায় এসছে।
উপরে উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে গেছে,
আবার উপরে,
আমার উপরে উঠে গেছে না? হ্যাঁ, হুম। আর তুমিও খেলা করো, আর কাক পাখি ওরাও খাওয়া শুরু করুক, তাই তো? ওরাও খেয়ে নিক। হ্যাঁ।